নমস্কার। আজকে আমার নিবেদন কবিতা চেনা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আপনারে তুমি করিবে গোপন কি করি, হৃদয় তোমার আখির পাতায় থেকে থেকে পড়ে ঠিকরি। আজ আসিয়াছ কৌতুক বেশে, মাণিকের হার পরি এলো কেশে। নয়নের কোণে আধো হাসি হেসে এসেছ হৃদয় পুলিনে। ভুলিনে তোমার বাঁকা কটাক্ষ, ভুলিনে তোমার চতুর নিঠুর বাক্য, ভুলিনে। করপল্লবে দিলে যে আঘাত, করিব কি তাহা আখি জলপাত? এমন অবোধ নাহি গো। হাসো তুমি, আমি হাসি মুখে সব সহি গো। আজ এই বেশে এসেছ আমায় ভুলাতে, কভু কি আসনি দীপ্ত ললাটে স্নিগ্ধ পরশ বুলাতে? দেখেছি তোমার মুখ কথাহারা, জলে ছল ছল ম্লান আখি তারা। দেখেছি তোমার ভয় ভরে সারা করুণ পেলব মূরতি। দেখেছি তোমার বেদনা বিধুর পলকবিহীন নয়নে মধুর মিনতি। আজ হাসিমাখা নিপুণ শাসনে তরাস আমি যে পাব মনে মনে, এমন অবোধ নাহি গো। হাসো তুমি, আমি হাসি মুখে সব সহি গো।